বুধবার রাতে দীঘার হোটেলে ধুন্ধুমার, তিনটি হোটেলে তালা লাগালো দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ। এক্সিকিউটিভদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবেন মৌখিক জানালেন জেলাশাসক। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের নির্দেশিকা রয়েছে হোটেলে আগত পর্যটক পিছু দশ টাকা করে কর দেওয়ার। সেই করের টাকা না দেওয়ায় দীঘার তিনটি হোটেলে তালা ঝোলানো হয় বুধবার রাত প্রায় আটটা নাগাদ। ঘটনাস্থলে যান দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিক ও পুলিশ কর্তারা। ওল্ড দীঘায় হোটেল শ্যামসুন্দর আবাস, নয়নতারা হোটেল সহ একাধিক হোটেল বন্ধ করে দেওয়া হয়। উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষ জানান, পর্যটক পিছু যে কর জমা করতে হয় সেই টাকা জমা না করায় নোটিশ পাঠানো হয় পর্ষদের পক্ষ থেকে। তারপরেও কর জমা না করায় হোটেল বন্ধ করা হয়েছে। ব্যবসায়ীরা জানান, কোনো কারণে সরকারি কর জমা করতে পারেনি, তাই বলে পর্যটকদের বের করে হোটেলে তালা দেওয়া উচিত হয়নি। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ সন্ধ্যায় এসে পর্যটকদের বের করে তালা লাগিয়ে দেয়। ঘটনায় ক্ষুব্ধ এলাকার হোটেল সংগঠন ও ব্যবসায়ীদের জানিয়ে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হয়। পর্যটকদের অভিযোগ, তাদের খাবার পর্যন্ত দেওয়া হয়নি। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী আসেন। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হোটেলগুলিকে খোলার ব্যবস্থা করে। যে তিনটি হোটেলে তালা লাগানো হয়েছে সেটি হলো শ্যামসুন্দর আবাস, নয়নতারা আশিকি। পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক পূর্ণেন্দু কুমার মাঝি মৌখিক জানান যে ওই সমস্ত এক্সিকিউটিভদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা তিনি নিতে চলেছেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী দপ্তরে তিনি জানিয়েছেন, শুক্রবারের মধ্যেই তিনি ব্যবস্থা গ্রহণ করবেন।
কারা কি করেছে? আপনি একজন সরকারি অফিসার, আপনি বলছেন যে বন্ধ করা হয়নি। আমি বলবো বন্ধ করা হয়েছে। সমস্ত টুরিস্টকে এখানে, আপনি জানেন তাদের খাবার ফেলে দেওয়া হয়েছে, পুলিশকে তারা টাকা দিয়ে যায়নি এদের। আমরা পুলিশকে ইনফর্ম করেছি। কি অরাজকতা চলছে নাকি দীঘাতে? আপনারা যা খুশি করবেন তাহলে এটা একদম না। তাহলে বলুন আপনার লোককে ডাকান, কেন বন্ধ করেছে, ডাকান আপনি এখনই। অদ্ভুত কথা।
দেবদা, এক
ড্রেন তৈরি করা করার পর থেকে
আজকে যারা এসেছিল তারা উন্নয়ন পর্ষদের কোনো কর্মী ছিল বলে কি ড্রেসে এসেছিল তারা?
গ্রিন ড্রেস আর ওই তো অফিসার কালো টুপি পরা, আমি তো বারবার বলছি। আর যত চেলা চামুন্ডাগুলো আছে তাদেরকেও বলেছিলাম তোমরা এখান থেকে এসে মিউচুয়াল করে যাও, সব খাতা তুলে নিয়ে গেছে।
দিয়ে দাও, দিয়ে দাও।
আমার আটচল্লিশ ঘন্টা টাইম থাকে পোর্টাল করার, পনেরোটা জমা পড়েছিল, তাও আজকের খাতা তুলে নিয়ে চলে গেছে।
তোমাদেরকে ডিএসডি কোনো টাকা বাকি ছিল?
হ্যাঁ, ডিএসির টাকা বাকি ছিল, লিজের দেওয়া থাকে, লিজ মালিক চিটিংবাজি করে চলে গেছে। মালিককে কালকে যখন ইনফর্ম আজকে করা হয়েছিল, মালিক কালকে সকালবেলা, বরুণ সাহা, কলকাতা।
কি নাম তোমার মালিকের নামটা কি? কলকাতা।
ঠিক আছে।
নয়নতারা মালিক হচ্ছে বরুণ সাহা বর্তমানে।
হ্যাঁ, সে কালকে এই গেট বন্ধ করেছে বলে কালকে সকালবেলা আসবে, টাকাটা ওখানে কি করবে কি না করবে কোনো হিসাব আছে আমরা জানি না। আমরা বলেছিলাম ইনস্ট্যান্ট যদি যা খাতা আছে আপনি বলুন, পঞ্চাশ ষাট হাজার টাকা যা ফাইন আছে আমরা দিয়ে দেবো, সেটাও মানলো না।
আগে তো কোনো নোটিশ দিয়েছিল?
নোটিশ দিয়েছিল, তিনবার গেছি, তিনবার, একবার না, যতবার নোটিশ, ষোলো তারিখ নোটিশ এখানে দেখুন, ষোলো তারিখ নোটিশ দিয়েছে সরকার, তাহলে কি হিসাবে এখানে ষোলো তারিখে নোটিশটা দেয়? জন্মাষ্টমী যখন ছুটি থাকে। ষোলো তারিখ গেছি, আঠেরো তারিখ, সতেরো তারিখ রোববার গেছে, আঠেরো তারিখ গেছি, আঠেরো তারিখে গিয়ে বলছে তোমার ইয়েতে যাও, তোমার হোটেল সিজ করা হবে।
দাদা, আপনার নাম?
আমার নাম দেবদাস বিশ্বাস, বাদুড়িয়া থানা, চণ্ডীপুর।
কোত্থেকে এসেছিলেন?
চণ্ডী
রাত্রে আপনাদের কি হোটেল থেকে বের করে
আমাদের হোটেল থেকে পুলিশ প্রশাসন এসে বের করে দিল। আমরা এখন এই বউ বাচ্চা বা সব নিয়ে বেডিংপত্র নিয়ে কোথায় যাই?
কতজন ছিলেন আপনারা?
আমরা প্রায় বাচ্চা কাচ্চা পঁয়ষট্টি জন ছিলাম।
কবে থেকে এসেছেন?
আমরা এসেছিলাম ইংরাজি সতেরো তারিখ। আজকে রাত এগারোটায় আমাদের হোটেল ছাড়ার কথা। আমাদের রান্নাবান্না চলছিল, রান্নাবান্নার সব জিনিসপত্র ফেলে টেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম।
শুধু আপনারা ছিলেন না অন্যান্য পর্যটকরা?
টোটাল টোটাল হোটেল খালি করে দিয়েছে, টোটাল পর্যটক যা ছিল সব।
কি কি জন্য খালি করা হলো?
কী জন্য আমাদের কিছু বলেনি, বলছে এদিকে হোটেলে অসুবিধা আছে, কাগজপত্রের ব্যাপার আছে, আপনারা আপনাদের মতন চলে যান, আপনাদের কোনো অসুবিধা নেই।
এই যে রাত্রেবেলায় হঠাৎ বেরিয়ে যাচ্ছেন, আপনাদের তো ছেলে মেয়ে যারা আছে তাদেরকে নিয়ে
সব না খেয়ে গাড়ির মধ্যে বসে আছে, এখন আমরা কোথায় যাব? আমাদের এরা বলছিল একটা হোটেল দেবো, কিন্তু আবার কোথায় বেডিংপত্র টেনে নিয়ে যাব, কি করব।
আপনাদের খুব সমস্যায় পড়তে হলো তো।
আমাদের সমস্যা মানে এখন এই সারা রাত্রে না খেয়ে কোথায় খাবো, কি করব।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের, আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit waterproofing এর আসল এক্সপার্ট।
তমলুক শহরে চিকিৎসা ক্ষেত্রে আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান রবি ডায়াগনস্টিক সেন্টার, সকল রোগের নিরাময় কেন্দ্র। যে সকল সুনামধন্য চিকিৎসকেরা চেম্বার করছে: ডক্টর তরুণ কুমার দাস, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, doctor Debdyuti Mahapatra, consultant physician, doctor Munna Das, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর মলয় প্রামাণিক, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ, ডক্টর গৌতম মহন্তি, স্নায়ু মানসিক রোগ বিশেষজ্ঞ, ডক্টর শুভদীপ গুপ্তা, স্ট্রোক, প্যারালাইসিস ও যাবতীয় নার্ভের বিশেষজ্ঞ, ডক্টর অনিমেষ মাইতি, সুগার ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ, ডক্টর রাহুল রায়, কিডনি ও মূত্রাশয় রোগ বিশেষজ্ঞ, ডক্টর পি চক্রবর্তী, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের ঠিকানা তমলুক হাসপাতাল মোড় থেকে পুরনো ডিএম অফিসের দিকে এক মিনিটের পথ, রবি ডায়াগনস্টিক সেন্টার। সবাই জানে তাই তো কেনে Shrikrishna wooden and steel furniture. এখন আপনার এলাকায় আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান Shrikrishna wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজপেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন eight one six seven four two two five eight four এই নম্বরে।
স্বাধীনতা দিবস উপলক্ষে মোহন মোবাইল শোরুমে শুরু হচ্ছে ধামাকা অফার। আগামী বারোই আগস্ট থেকে ষোলোই আগস্ট পর্যন্ত যে কোনো কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। সেই সাথে লাকি ড্রয়ের মাধ্যমে পেয়ে যান fridge, smartphone, L E D T V, mixer grinder, smart watch সহ অন্যান্য উপহার জেতার সুযোগ। আমাদের ঠিকানা মোহন মোবাইল শোরুম, নিমতৌড়ি চৌরঙ্গি থেকে তমলুকের দিকে এক মিনিটের পথ। যোগাযোগ eight zero one six nine two five zero eight eight এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। এই পুজোতে তমলুক শহরে উদ্বোধন হতে চলেছে আদি ঢাকেশ্বরীর নতুন শাখা। আমাদের শোরুমে পেয়ে যাবেন পাঞ্জাবি, লেহেঙ্গা, কাঞ্জিভারম, বেনারসি, তাঁত, জামদানি সহ সমস্ত ধরনের পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হতে চলেছে আদি ঢাকেশ্বরীর নতুন শাখা। উদ্বোধন উপলক্ষে প্রতিটি কেনাকাটার ওপর থাকছে আপ টু পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি কেন? পুজোকে আরো রঙিন এবং নিজেকে সাজিয়ে তুলতে আজকেই আসুন আদি ঢাকেশ্বরী, প্রতিটি ক্ষণে প্রয়োজনে। শুভ উদ্বোধন আগামী পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার, তমলুক হসপিটাল মোড়ে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের নিকট। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। ফোন করুন nine four seven five five four four eight three three এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।